সেপ্টেম্বর মাসের 9 তারিখ থেকে শুরু হচ্ছে এশিয়া কাপ 2025। এবার এশিয়া কাপ টি-20 ফরম্যাটে খেলা হবে এবং এর জন্য সংযুক্ত আরব আমিরশাহির আবুধাবি এবং দুবাই শহরগুলিকে ভেন্যু হিসেবে বেছে নেওয়া হয়েছে। ভারতীয় টিম এশিয়া কাপে পাকিস্তান, ওমান এবং সংযুক্ত আরব আমিরশাহির সঙ্গে গ্রুপ এতে রয়েছে। শ্রীলঙ্কা, বাংলাদেশ, আফগানিস্তান এবং হংকং গ্রুপ বিতে রয়েছে। কিন্তু টুর্নামেন্ট শুরুর মুখেই বড়সড় চ্যালেঞ্জ টিম ইন্ডিয়ার সামনে। এশিয়া কাপ 2025-এর জন্য টিম ইন্ডিয়ার ক্যাপ্টেন নির্বাচিত করা হয়েছিল সূর্যকুমার যাদবকে, কিন্তু তিনি এখনও ফিট নয় বলে জানানো হয়েছে। সম্প্রতি জার্মানিতে স্পোর্টস হার্নিয়ার অপারেশন হয় সূর্যকুমারের। বর্তমানে ন্যাশনাল ক্রিকেট একাডেমিতে রিহ্যাব চলছে তার। আশা রয়েছে সূর্যকুমারই গোটা টুর্নামেন্টে অধিনায়কত্বের গুরুদায়িত্ব সামলাবেন। তবে তার আগে তিনি আদৌ সম্পূর্ণ ফিট এবং ম্যাচ রেডি হতে পারবেন কি না তা ভাবাচ্ছে। তবে যদি সূর্যকুমার যাদব শেষ মুহূর্তে খেলতে না পারেন, সেক্ষেত্রে কাকে ক্যাপ্টেন করা যায় তা নিয়ে ইতিমধ্যে কাঁটাছাড়া শুরু হয়ে গিয়েছে। সূর্যের জায়গায় তিন খেলোয়াড়ের নাম ঘোরাফেরা করছে বোর্ডের অন্দরে, যেমন শুভমন গিল, অক্ষর প্যাটেল ও হার্দিক পান্ডিয়া।